Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 8টা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আমাদের যে দুধ রাখা হয় না, তো সেই আজকে দুধটা সকালবেলা মা উঠে দেখে দুধটা না একদম দই হয়ে রয়েছে। মানে আমাদের যে রান্নাঘরটা অনেকটাই ছোট, তো আমরা জানালা দরজা যদি বন্ধ হয়ে থাকে না, ঘরটা একদম গরম হয়ে যায়। আর কয়েকদিন থেকে তো বৃষ্টি পড়ছে ঠান্ডা ঠান্ডা, তো কালকে রাত্রে প্রায় 10টার দিকে দুধটা জাল দেওয়া হয়েছিল। তো মা ভাবলো যে দুধটা হয়তো ফাটবে না, নয়তো আমরা গরমের দিনে সব কিছু কিন্তু ফ্রিজেই রেখে দিই। তো সেই দইটা আর একটা কলা নিয়ে মুড়ি দিয়ে সকালে আমি খেয়ে নিচ্ছি। আর বারান্দাতে বসে বসে খাচ্ছিলাম, আর সামনে বৃষ্টি পড়ছিল। তো সকালে উঠেই দেখি আজকে বৃষ্টি পড়ছে। মনটা আজকে তার জন্য ভীষণ খুশি। জানি না কেন আমার এত ভালো লাগে এই বৃষ্টির দিন। আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েই তারপরে খেয়ে নিয়েছি। আর রান্নাটাও হয়ে গেল, মানে ঢেকে দিয়েছিলাম, মানে ভেন্ডি এইসব ভাজছি তো সেদ্ধও হয়ে গেছে আর আমার খাওয়াটাও হয়ে গেল। আর দেখো এই যে সেম এভাবেই সকাল থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টিটা পড়েই যাচ্ছে আর পড়েই যাচ্ছে। তো এখানে আজকে সকালে বানাচ্ছি হলো ভেন্ডি, তারপর বিন, তারপর আলু, এইসব মিক্স করে একটা ভাজি করেছি পেঁয়াজ দিয়ে। তো এখানে দেখো ভাজিটা কিন্তু হয়ে গেছে, মানে আমি সব কেটে কুটে ভাজিটা বসিয়ে দিয়ে তারপর সকালে খেলাম। আর আজকে সকালে আর শুধু সেদ্ধ ভাত আর এই ভাজিটাই করেছি। আজকে আর ডাল টাল বানাইনি, কারণ দুপুরে সে ডাল টাল বানানো হবে। তো তারপর মাম্মামও উঠেনি বলে, তো ওই যে আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর বরমশাইকে জাস্ট ডেকে দিলাম, ও উঠে স্নান করতে গিয়েছে। আর আমি এর মধ্যে যে ঘরগুলো মুছে নিচ্ছি। তো আজকে মা বলছিল যে ঘরগুলো আজকে মুছতে হবে না, বৃষ্টি পড়ছে, যদি পরে গিয়ে বৃষ্টিটা কমে তাহলে মুছবে। তো তারপর গিয়ে আমি আবার ভাবলাম যে না, মানে 12:30 1টার দিকে না বৃষ্টি প্রায় কমেই যায়, তখন সে আবার ঘরটা মুছতেই হবে। তো ভাবলাম যে না, জানি বৃষ্টিটা কমবেই পরে গিয়ে, তো ভাবলাম যে না এখনই মুছে ফেলি, কারণ এখন যেহেতু টাইম আছে, পরে না মানে এত কাজের চাপ থাকে, যখন তো রান্না বান্না থাকে সব কিছুই থাকে, এসব করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়, পরে আর না এসব করতে একদম ইচ্ছে করে না। যখন যেটা টাইম পাই আমি সেই কাজটাই করে রাখার চেষ্টা করি, যাতে পরে গিয়ে আর কোনো সব কিছুই একসাথে যাতে কাজটা না করতে হয়। কারণ এখন যেহেতু মামাম ঘুমিয়ে আছে, করে নিলে আমার ভালোই হবে, নয়তো পরে গিয়ে আবার বৃষ্টি কমলে মা আবার সে বলবে যে আমি তাহলে মুছে ফেলি। তো মাকে আর করতে দিতে চাইনি বলে আমি মুছে ফেললাম।
আজকে মাম্মার ঘুমই ভাঙছে না, 9টা বেজে গেছে এখনো উঠছে না। মাম্মা স্কুলের কথা শুনে ও এক লাফ দিয়ে উঠে পড়েছে। আর ঠাম্মিমাকে ডাক দিয়েছে, বলে স্কুলে যাবে না, শুনে এক লাফ দিয়ে উঠে বলছে হ্যাঁ যাবো। এখন আবার শুয়ে পড়েছে, বলছে যে বৃষ্টি নামছে। মাম্মা ঘুম ভালো হয়েছে? ভালো হয়নি? হ্যাঁ আসা।
বাবাটা কোথায়? ধর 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 ধর। দেখো আরামে ঘুমালো আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছে।
তো মাম্মাম উঠে এই যে ওর বাবার সাথে এখানে দাঁড়িয়ে আছে, আর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও দোকানে চলে যাবে। আর এখানে না আমাদের মানে এই যে বিছানার ওপরে দেখি একটা বড় তেলাচূড়া, তো আমার না খুব ভয় লাগছিল। তো বড়মশাইকে বললাম একটু ফেলে দাও না, মানে কি বলবো ঘরে কয়েকদিন থেকে এত পোকামাকড় হয়েছে, মানে তেলাচূড়া হয়েছে, টিকটিকি এইসব অনেক হয়ে গেছে। তো সেই সবে আর কি মানে খুব ভয় লাগে কখনো কখনো আমার। তো ওকে বললাম ফেলে দিতে, তো ও ফেলে দিল। তো এই যখন আমি সব বালিশগুলো রেখে দিচ্ছি ঢুকিয়ে। আর আমাদের তো এই যে মহারানী দুষ্টামি করতেই থাকে, তো ওকে বললাম তুমি যাও ঠাম্মির কাছে, ও চলে গেছে। আর আমি এর মধ্যে যে বিছানাটা ঠিক করে নিলাম। আর সকাল থেকে যা বৃষ্টি পড়ছে না, তার জন্য আজকে আর মামামকে স্কুলে নিয়ে যাবো। মামা মামাকে বারবার বলছিল মা আমি স্কুলে যাব না আজকে, বৃষ্টি কমেছে তো চলো যায়, কিন্তু বৃষ্টি তো কমেনি, তার জন্য আজকে আর ওকে নিয়ে যায়নি। আর মামাম এখন না খুব স্কুলে যেতে চায়, যাই না বড় হলে কি হবে। বিছানাটা ঠিক করে চলে আসলাম মামামকে ব্রাশ করানোর জন্য। কয়েকদিন থেকে মামাম খুব দুষ্টু হয়েছে, নিজে নিজে ব্রাশ করতেই চায় না। তো মানে যখন বেলা মা আবার বিকেলবেলা মুখ ধোয় তখন না ও কখনো বলতে থাকে যে মা আমি ব্রাশ করবো, তখন কিন্তু নিজে নিজে খুব সুন্দর করেই ব্রাশ করে। মাঝখানে কয়েকদিন কিন্তু ও নিজে নিজেই ব্রাশ করেছে, আর এখন আবারও দুষ্টু হয়ে গেছে, এখন একদমই করতে চায় না। তো বলতে থাকবে মা তুমি করিয়ে দাও। তো পরে গিয়ে যে আমাকে করতে হয়, নয়তো করবেই না, বসেই থাকবে ঘেনা ধরে, যে বলবে মা আমাকে করিয়ে দাও নয়তো আমি করবো না। তো যাই হোক ওকে ব্রাশ ট্রাশ করিয়ে রেখে আসলাম। এখানে আমি ওর ভাতটা বেড়ে নিলাম, ওর সাথে সাথে আমিও একটু ভাত খাবো। তেমন একটা খিদে নেই, কারণ সকালবেলায় যে মুড়ি কলা খেয়েছিলাম, তো অল্প একটু নিয়েছি, ও আর আমি এখন খেয়ে নেব। কালকে ডাঁটার চচ্চড়ি করেছিলাম না, বাবার খুব ভালো লেগেছে। তো আজকে বাবা আবার মাকে বলছে যে আজকেও কিন্তু ডাঁটার চচ্চড়ি করবে, খুব ভালো হয়েছিল। তো এই যে মা এখানে ডাঁটাগুলো কেটে নিচ্ছে, আর এই দেখো বৃষ্টি এর মধ্যে আরও জোরে শুরু হয়ে গেছে।
তো এই যে এখন একটু বৃষ্টিটা কমেছে, আর আমার এর মধ্যে যা ঘুম পাচ্ছে, মামাকে একটু মানে বসিয়েছিলাম লেখানোর জন্য, আমি ঘুমে একদম থাকতে পারছি না। তো এখন উঠে আসলাম, নয়তো ঘুম ছাড়বে না। আর এখন মা সব সবজি টবজি কাছে, আজকে তেমন কিছু রান্না নেই, ডাল বানাবো, বড়া করবো, একটা চচ্চড়ি, ডাঁটার চচ্চড়ি করবো। তো মা ডাঁটাগুলো কেটে দিচ্ছে, তো আমি এখন রান্নাটা বসাবো। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর মামা ওখানে শুয়ে আছে, কি হয়েছে ডাকছে, ওই দেখো বিছানাতে ওখানে শুয়ে আছে আর হাসছে আমাকে দেখে, মানে আমার ঘুম পাচ্ছে না, ও হাসছে এটা দেখে দুষ্টু। তাই যখন আমি যাব রান্না করতে।
আমি কিন্তু আজকে কোনো রান্নাবান্নাই তোমাদের কাছে শেয়ার করলাম না, আমার কিন্তু এর মধ্যে রান্নাটাও হয়ে গেছে। তো রান্না হওয়ার পর মা দেখি এখানে আম কাটছে, গাছের আমগুলোই কাটছিল, আর অনেক কিন্তু পোকা বের হয়েছে, আর গাছের আমে তো পোকা থাকবেই। তো যাই হোক এখানে দেখো আজকে রান্না করলাম এই যে ডাল, তারপরে যে চচ্চড়ি করেছি আর বড়া করবো, বাস এতটুকুই রান্না বান্না।
তো রান্নাঘরটা ক্লিন করে তারপর মামাকে খাইয়ে দিয়েছি। তো এখন আবার চলে এসেছি রান্নাঘরে, এখন আবার বানাচ্ছি কচুর বড়া। হ্যাঁ কি ও তোমাকে দেখাবো? আচ্ছা। আর এখানে আমার মাম্মাম খেয়ে দিয়ে এই যে এখানে দাঁড়িয়ে আছে আমার সাথে। চুমু দাও একটা। আর আজকে মাম্মাম ঘুমাবে না, তুমি ঘুমাবে?
ঘুমাবো।
ঘুমাবে? তো আজকে উঠেছে 9:20, তখন উঠেছে 9:20 তখন উঠেছে।
না,
কি এর সারাদিন দুষ্টামি। কি বলছো বলো?
6টা
6টার দিকে উঠেছ? মিথ্যা কথা। হ্যাঁ দুষ্টু, দেখো বলছি কি 6টার দিকে উঠেছি। আমি উঠিনি 6টার দিকে। আর সারাদিন এইসব দুষ্টামি চলতেই থাকে। আর কচুর বড়াটা বানিয়ে মা বাবাকে দিয়ে আসলাম, এখন আমাদেরটা বানিয়ে রাখছে, কারণ বড়মশাই আসলে পরে আর বানাবো না। এখন বানিয়ে টানিয়ে একদম রেখে দিই রেডি করে, পরে ও আসলে খেয়ে নেবো। আর আজকে আসতে কয়েকদিন থেকেও দেরি হচ্ছে, ঈদের বাজার শুরু হয়েছে, সোমবারে হলো ঈদ, তো তার জন্য একটু দেরি হচ্ছে আসতে। আর আমার আজকে খিদে পেয়ে গেছে, ওকে ফোন করবো একটু পরে, বলবো একটু তাড়াতাড়ি আসতে। তো চলো এখন সব বড়াগুলো ভেজে নিই।
কালকে দিদি এসেছিল না, তো দিদিকে দিয়ে কিন্তু কচুটা কাটিয়ে রেখেছি। আমি আবার এভাবে কচুটা কাটতে পারি না, আর আমার না কচুর বড়া খেতে বেশ ভালোই লাগে। তো এখন একটা একটা করে ভেজে নেব। আর কচুর বড়াটা বানালে একটু কমিয়ে দিতে হয় আঁচটা, তাহলে কচুটা সেদ্ধ হয় আর ভালো হয়। তো দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর এখন এই যে বিকেলবেলার চা বানাচ্ছি। তো এখানে চাটা কিন্তু হয়েও গেছে। আর আজকে দিদি চলে এসেছে, তো দাদার জন্য আজকে আর চা বানাচ্ছি না। তো এখানে মা বাবা আর আমি খেয়ে নেব। আর চায়ের সাথে তো রোজ দিনের মতোই মুড়ি তো লাগবে। তো এখানে মুড়ি বেরিয়ে নিচ্ছি, মুড়ি আর একটু চানাচুর নিয়ে নেব। আমার না এই বিস্কিট দিয়ে চা খাওয়ার থেকে মুড়ি লাগে, আমার মুড়ি হলে বেশ ভালোই বাসি। অনেকে হাসবে আমার কথা, যেমন আমি মুড়ি খেতে বেশ ভালোবাসি না, মা আমাকে কখনো বলে তুমি এত মুড়ি কেন ভালোবাসো, আমাদের ভালো লাগে, জানি না কেন আমার এত মুড়ি ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো আমি এই যে চানাচুর একটু নিয়ে নিলাম, আর মুড়ির সাথে একটু চানাচুর হলে তো আরও ভালো লাগে। তো এখানে এই যে মা বাবাকে দিয়ে আমিও চা নিয়ে বসে পড়লাম, টিভি দেখতে দেখতে এখন একটু চাটা খাবো। আর মাম্মামকে যে কালকে টেবিলটা বের করে দিয়েছিলাম না, সেটা নিয়েই কিন্তু মাম্মাম সারাটা দিন খেলতে থাকে। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু এভাবেই কেটে গেল। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।